আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। ওসমান হাদি গুলিবিদ্ধ, অবস্থা আশঙ্কাজনক। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা ৮ আসনে স্বতন্ত্র প্রার্থী ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে গুলি করেছে দুর্বৃত্তরা। তার বাম কানের নিচে গুলি লেগেছে বলে প্রাথমিকভাবে জানা গেছে। বিষয়টি নিশ্চিত করেছেন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল পুলিশ ক্যাম্পের ইনচার্জ মোহাম্মদ ফারুক। তিনি বলেন, দুপুর ২:৩০টার পর জুম্মার নামাজের পর তাকে মোটরসাইকেলে এসে গুলি করে দুর্বৃত্তরা। এই ঘটনায় শরীফ ওসমান হাদির অবস্থা খুবই আশঙ্কাজনক। তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। তিনি বিএনপির নেতা মির্জা আব্বাসের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করছিলেন ঢাকা ৮ আসন থেকে। এরপর জানাবো, ঢাকা ৮ আসনে স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদির স্ত্রীকে ধর্ষণ এবং তাকে হত্যার হুমকি দিয়েছিল সন্ত্রাসীরা। ঢাকা ৮ আসনে স্বতন্ত্র প্রার্থী ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি গুলিবিদ্ধ হয়েছে। আজ দুপুর ২টা ৩৫ মিনিটে তাকে গুলি করা হয়। এই ঘটনায় তিনি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে জরুরি বিভাগে ভর্তি রয়েছেন। তার মাথার পুরো এলাকা রক্তাক্ত হয়ে গেছে এবং এই ঘটনায় শরীফ ওসমান হাদির অবস্থা খুবই খারাপ। জানা গেছে, সন্ত্রাসীরা তার স্ত্রীকে ধর্ষণ এবং তাকে হত্যার হুমকি দিয়ে আসছে দীর্ঘদিন ধরে। ওই আসনে বিএনপি নেতা মির্জা আব্বাসের সঙ্গে তিনি প্রতিদ্বন্দ্বিতা করছিলেন। এদিকে রাজধানীতে প্রকাশ্যে ব্যবসায়ীকে গুলি করে হত্যা। রাজধানীর পুরান ঢাকায় আব্দুর রহমান ৫৫ নামের এক ব্যবসায়ীকে প্রকাশ্যে গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা। আজ পুরান ঢাকার সূত্রাপুরে শ্যামবাজার মাওলাবক্স চক্ষু হাসপাতালের সামনে এই ঘটনা ঘটে। নিহত আব্দুর রহমান শ্যামবাজার কাঁচাবাজারের মালিক সমিতির সাবেক সভাপতি বলে জানা গেছে। ঘটনার পর মুমূর্ষু অবস্থায় পথচারীরা তাকে sir Salimullah medical college Mitford হাসপাতালে জরুরি বিভাগে নিলে পরীক্ষা নিরীক্ষার পর কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। এবারে জানাবো রাজধানীর লালবাগ চৌরাস্তায় ছুরিকাঘাতে যুবককে হত্যা। রাজধানীর লালবাগ চৌরাস্তায় ছুরিকাঘাতে রিয়াদ ৩০ নামের এক যুবককে হত্যা করা হয়েছে। আজ পথচারীরা তাকে মুমূর্ষু অবস্থায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। পথচারী মোহাম্মদ ফাহিম জানান, সন্ধ্যা ৭:৩০টার দিকে লালবাগ চৌরাস্তায় রক্তাক্ত অবস্থায় রিয়াদকে পড়ে থাকতে দেখেন তারা। দ্রুত হাসপাতালে নেওয়া হলেও তাকে বাঁচানো যায়নি।
এবং সর্বশেষ জানাবো, অপমানিত বোধ করছেন রাষ্ট্রপতি, নির্বাচনের পর পদত্যাগ করতে চান। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের কর্মকাণ্ডে অপমানিত হচ্ছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু। তিনি জানিয়েছেন, আমি নিজে খুবই অপমানিত বোধ করছি, কারণ অন্তর্বর্তীকালীন সরকারের সময় আমাকে নানাভাবে অপদস্থ করা হচ্ছে বলে জানা গেছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। কানের নিচে গুলি লেগেছে শরীফ ওসমান হাদির অবস্থা আশঙ্কাজনক। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা ৮ আসনে স্বতন্ত্র প্রার্থী ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে গুলি করেছে বিএনপির দুর্বৃত্তরা। তার বাম কানের নিচে গুলি লেগেছে বলে জানা গেছে। বিষয়টি নিশ্চিত করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পুলিশ ক্যাম্পের ইনচার্জ মোহাম্মদ ফারুক বলেছেন, দুপুর ২:৩০টার পরপরই তাকে হাসপাতালে নিয়ে আসা হয়েছে। তার বাম কানের নিচে গুলিবিদ্ধ হয়েছে, তার অবস্থা আশঙ্কাজনক। এর আগে শুক্রবার ১২ ডিসেম্বর জুম্মার নামাজের পর রাজধানীর পল্টনে বিজয়নগর এলাকায় এই ঘটনা ঘটে। তাকে গুরুতর আহত অবস্থায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়েছে। পুলিশের রমনা বিভাগের ডিসি মাসুদ আলম সাংবাদিকদের বলেছেন, আমি শুনেছি গুলিবিদ্ধ হয়েছেন, তবে কোথায় তা আমরা জানতে পারিনি। এ অবস্থায় ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি, তিনি Bangladesh এ অনেক জনপ্রিয়, তার মতো একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিকে সরিয়ে দিতে চায় কিছু বিএনপির সন্ত্রাসীরা। সন্ত্রাসীদের বিরুদ্ধে আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনারা সবাই ভোট দিয়ে এদেরকে দেখিয়ে দিন, দেশের মানুষ কোনো চাঁদাবাজ সন্ত্রাসীকে আর প্রশ্রয় দেবে না। সন্ত্রাসের অভয়ারণ্যে পরিণত হয়েছে দেশ। একটি রাজনৈতিক দলের কারণে এখন দেশের প্রতিটি মানুষ রাস্তাঘাটে নামতেও ভয় পায়। প্রতিনিয়ত এরা নানাভাবে চক্রান্ত করে যাচ্ছে, এদের বিরুদ্ধে রুখে দিন সবাই। ঢাকা ৮ আসনের স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদি, তার স্ত্রীকে ধর্ষণ এবং তাকে হত্যার হুমকি দেওয়া হয়েছিল। ঢাকা ৮ আসনের স্বতন্ত্র প্রার্থী ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি গুলিবিদ্ধ হয়েছেন। শুক্রবার দুপুর ২টা ৩৫ মিনিটে গুলিবিদ্ধ অবস্থায় তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল ঢামেকের জরুরি বিভাগে নিয়ে যাওয়া হয়। জুলাই ঐক্যের অন্যতম সংগঠন ইসরাফিল ফরাজি জানিয়েছেন, নির্বাচন প্রচারণাকালে তাকে গুলি করা হয়েছে। তিনি নির্বাচন প্রচারণার কাজে ব্যস্ত ছিলেন, তখন তাকে হয়তো বিএনপি সন্ত্রাসীরাই গুলি করতে পারে, কারণ দেশজুড়ে বিভিন্ন জায়গায় যেসব নাশকতা কর্মকাণ্ড ঘটছে এসবের পিছনে আসলে বিএনপি কিন্তু প্রায় প্রতিটি জায়গায় জড়িত বলে সারা দেশের মানুষ উপলব্ধি করতে পেরেছে। এখন শরীফ ওসমান হাদির আসনে মির্জা আব্বাস, সুতরাং এখানে যারা তাকে গুলি করেছে এরা মির্জা আব্বাসের লোক নয় কিংবা মির্জা আব্বাসের লোক, সে বিষয়টি নিয়ে অনেকেই সন্দেহ করছে। অনেকেই বলছেন মির্জা আব্বাসই এর মাস্টারমাইন্ড, অর্থাৎ শরীফ ওসমান হাদিকে দুনিয়া থেকে সরিয়ে দিতে চায়, তাহলে মির্জা আব্বাসের আসনে আর কোনো প্রতিদ্বন্দ্বী প্রার্থী থাকবে না। সুতরাং এই বিষয়টি জানার পরই এমন একটি পরিস্থিতি তৈরি হয়েছে। বিশেষ করে Bangladesh এ হচ্ছে দুর্নীতির আখড়ায় পরিণত হয়েছে। এরপর Bangladesh টাকে এভাবে এর আগে পাথর মেরে মানুষ হত্যা, রাজধানীর প্রকাশ্যে গুলি করে ব্যবসায়ীদের হত্যা সহ এমন কোনো অপরাধ নেই যেখানে বিএনপির প্রার্থীদের নাম না আছে। নতুন করে আবার এই ধরনের বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হলে এতে বিএনপির নাম আসাটা স্বাভাবিক ব্যাপার। সবাই মনে করছে এই ঘটনার পেছনে হয়তো বিএনপি নেতা আব্বাসই দায়ী হতে পারে, কারণ এই আব্বাসের সন্ত্রাসী গোষ্ঠী মূলত হাদিকে হত্যার টার্গেট করতে পারে এবং তার স্ত্রীকে ধর্ষণ করার জন্য তাকে হুমকি দেওয়া হয়েছে, এমনটা জানা গেল। রাজধানীতে প্রকাশ্যে ব্যবসায়ীকে গুলি করে হত্যা। রাজধানীর পুরান ঢাকায় আব্দুর রহমান ৫৫ নামের এক ব্যবসায়ীকে আজ দিনে দুপুরে প্রকাশ্যে গুলি করে হত্যা করা হয়েছে। এ ঘটনায় পুরো এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। পুরো দেশের মানুষ এখন অনেক বেশি আতঙ্ক হয়ে পড়েছে, কারণ দেশের অভ্যন্তরে বিভিন্ন জায়গায় এই ধরনের হত্যাকাণ্ডের ঘটনা ঘটছে। একটি দল রাজনৈতিকভাবে ক্ষমতায় আসার আগেই তারা যে ধরনের নৃশংস হত্যাকাণ্ড শুরু করেছে, দেশের প্রতিটি মানুষ এখন তাদের উপর অতিষ্ঠ হয়ে পড়েছে অবস্থায় এই রাজনৈতিক দলটি মূলত তারা Bangladesh টাকে একটি সন্ত্রাসের অভয়ারণ্যে পরিণত করার দিকে নিয়ে যাচ্ছে। রাজনৈতিকভাবে এই দলটি খুবই শক্তিশালী মনে করে নিজেদের। আগামীতে দেশের জনগণ যদি তাদেরকে ভোট দেয় তাহলে তারা জিততে পারবে, আর যদি ভোট না দেয় মনে হয় এই রাজনৈতিক দলটি আর ক্ষমতা আসতে পারবে না। কারণ চারিদিকে যেভাবে রাহাজানি, মানুষ হত্যা, খুনোখুনি, চাঁদাবাজি সহ এমন কোনো অপরাধ নেই যা এই রাজনৈতিক দলটি করছে না। রাজধানীতে একজন কাঁচামাল ব্যবসায়ী ব্যক্তিকে এই ধরনের হত্যাকাণ্ড আসলে মেনে নেওয়া যায় না। আজ যেভাবে প্রকাশ্যে রাজধানীতে হত্যার মহড়া চলছে, দেশের মানুষ সব বিষয় থেকে বাঁচতে চায়। দেশের প্রতিটি মানুষ এখন চায় দেশের অভ্যন্তরে যেন একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন অনুষ্ঠিত হয়, সে ব্যাপারটি নিয়ে সবাইকে আরও বেশি সতর্ক থাকতে হবে। মনে করা হচ্ছে বিষয়টি নিয়ে খুবই গুরুত্ব সহকারে সরকারকে সব বিষয় নিয়ন্ত্রণ করতে হবে।
এবার রাজধানীর লালবাগ চৌরাস্তায় ছুরিকাঘাতে যুবককে হত্যা। রাজধানী লালবাগ চৌরাস্তায় ছুরিকাঘাতে রিয়াদ ৩০ নামের এক যুবককে হত্যা করা হয়েছে। বৃহস্পতিবার রাত ৮টার দিকে পথচারীরা মুমূর্ষু অবস্থায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসলে তাকে মৃত ঘোষণা করেছে কর্তব্যরত চিকিৎসক। পথচারী মোহাম্মদ ফাহিম জানান, সন্ধ্যা ৭টার দিকে লালবাগে রক্তাক্ত অবস্থায় রিয়াদকে পড়ে থাকতে দেখেন তারা। দ্রুত হাসপাতালে আনা হলে বাঁচানো যায়নি। তার পিঠে ছুরিকাঘাতের চিহ্ন রয়েছে। কে বা কারা ছুরিকাঘাত করেছে সে বিষয়টি জানা যায়নি। নিহতের মা নাসিমা বেগম জানান, তাদের বাড়ি মুন্সিগঞ্জের হলেও বর্তমান লালবাগের শহীদনগর ৮ নম্বর গলিতে থাকেন রিয়াদ। আগে চকবাজার একটি জুতা কারখানায় কাজ করতেন, তবে বর্তমানে বেকার ছিলেন। ৩ বছর আগে বিয়ে করেছেন তিনি। স্ত্রী সোমায়া আক্তার কিছুদিন ধরে এক সন্তানকে নিয়ে ইসলামাবাদে বাবার বাড়িতে থাকছেন। ৩ ভাই বোনের মধ্যে রিয়াদ ছিলেন সবচেয়ে ছোট। তার বাবার নাম আব্দুস সালাম। নাসিমা বেগম আরও জানিয়েছেন, সন্ধ্যার দিকে বাসা থেকে বের হয়েছিল রিয়াদ। কিছুক্ষণ পরে হাসপাতালে আমরা মোবাইল ফোন পেয়ে হাসপাতালে ছুটে যাই। দ্রুত হাসপাতালে এসে ছেলের মরদেহ দেখতে পাই। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পুলিশ ক্যাম্পের ইনচার্জ পরিদর্শক ফারুক ঘটনাটি নিশ্চিত করে জানান, নিহত যুবকের পিঠে ছুরিকাঘাত করা হয়েছে। মরদেহ ময়নাতদন্তের জন্য মর্গে রাখা হয়েছে। বিষয়টি লালবাগ থানাকে জানানো হয়েছে এবং এ বিষয়টি খুবই গুরুত্ব সহকারে দেখা হচ্ছে। দেশের অভ্যন্তরে যেন এই ধরনের আর অনাকাঙ্ক্ষিত ঘটনা সে বিষয়টি যেন না ঘটে সে বিষয়টি নিয়ে আরও বেশি সতর্ক থাকার জন্য নির্দেশনা দিয়েছে সরকার।